Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তোমাদের সবাইকে জানাই শুভ অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো আমি একদম রেডি হয়েছি, আজকে শাড়ি পরেছি। যা গরম, এই দেখো আমার মুখের কি অবস্থা, প্রচন্ড পরিমাণে গরম। তো যাই হোক, একটু পরে পুজো শুরু হবে, মানে একটা পুজো তো হয়ে গেছে সকালবেলা, তারপরে পরে আবার পুজো শুরু হবে। সব আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো দেখতে থাকো আজকের ব্লগ। দেখো এই যে পুজোর এখানে চলে এলাম, আর এক এক করে সবাই আসছে, ভোগ টোগ রেডি করছে বাড়িতে অনেকে, তো ভোগ টোগ নিয়ে আসবে একটু পরে, তারপরে পুজো শুরু হয়ে যাবে। আর সোনু তো সারাক্ষণ শুধু দৌড়াদৌড়ি করতে থাকবে। দেখো এখানে ভোগের রান্না চলছে, এই দেখো এই যে মামি রান্না করছে, তারপরে এখানেও রান্না চলছে ভোগের। দেখো এখানকার চারপাশটা কত সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো আমার যে মাসি, একই অবস্থা হয়ে গেছে এখন আমরা। তো আমি রেডি, ওখানে স্নান টান করেনি, অঞ্জলি দেবো আজকে। আজকে অঞ্জলি না দিলে হয়। দেখো সুন্দর লাল সাদা শাড়ি পরেছি, এটা আমি জন্মাষ্টমীতেও পরেছিলাম। ফোনে চার্জ নেই, ফোনটাকে চার্জ দিচ্ছি, সেই মানে প্রচন্ড পরিমাণে গরম। এখানটা আগে বাসে আমরা ভিডিও করছি, এবার এত গরম ইচ্ছাই করে না। যাই দেখি কত দূর হলো পুজোর সব।
আমার নাকি মানে বড়
রাখি রাখি কই রে? ওই পিছন দিয়ে টাকা রাখি।
মাসি যাবো মাসি।
মাছ ধরবো মুই।
তাহলে তো ঠিকই আছে, যা দিয়ে যা থাকিস। আমাদের অঞ্জলি দেওয়া শেষ, এখন বাকি সবাই দিচ্ছে।
नहीं बोलेगा तो कैसे समझेगा?
আবার একটু শোন না, ঠিক আছে। চুলগুলোর কি অবস্থা রে ভাই। শোনো, এদিকে এসো। তো দেখো আমাদের এখন সন্ধে পুজোর অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এতটা গরম সত্যি, মানে পুজোতে এত পরিমাণে গরম থাকবে সেটা মানে কল্পনার বাইরে। অনেকে বলেছিল পুজোতে বৃষ্টি হবে, বৃষ্টির কোনো নামগন্ধ নেই। এত পরিমাণে গরম সে তো মানে সহ্য করা যাচ্ছে না। তার মধ্যে অঞ্জলিটা মানে চুল খুলে থাকতে লাগে। ওফ, এই যে গরমগুলো সহ্য করতে আর পারছি না সত্যি সত্যি আমরা। আর এখানে দেখো আমাদের সন্ধে পুজোর যে প্রদীপগুলো জ্বালানো হয়েছিল সেগুলো হচ্ছে আছে। আর এইদিকে তো ভোগের প্রসাদ। আর এখন আমরা সবাই প্রসাদের জন্য অপেক্ষা করছি, প্রচন্ড খিদে পেয়ে গেছে। আর ঠাকুরের সামনে দেখতে কত সুন্দর লাগছে তাই না বলো? তো গ্রামের পুজোর একটা আলাদাই মজা, সত্যি এই মজার কোনো মানে তুলনা হয় না। আর এখানে এখন সবাই আমরা বসে পড়েছি প্রসাদ খাওয়ার জন্য, প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে সবাই।
এত গরম এখানে কি আর বলবো। এই যে একটা হনুমান,
হনুমান, হনুমান।
সেই গরম, সেই গরম, এখানে প্রচন্ড পরিমাণে গরম। পুজো হয়ে গেছিলো, অঞ্জলি হয়ে গেছিলো, প্রসাদ খাওয়া হয়ে গেছে। আর দেখো চোখ মুখের অবস্থা পুরো ভিতরে গেছে, কারণ যেমন গরম সেরকম মানে অঞ্জলিতে থাকলে হচ্ছে না থাকতে, বিশেষ করে গরমের জন্য আমাদের অবস্থা পুরো খারাপ, এদিকে পুরো ঘাম আছে উঠে গেছে। আর এখন হচ্ছে একটু রেস্ট নিচ্ছি, আমি ভয়েস দিতে পারছি না, যেরকম অরিজিনাল ভিডিও সেভাবেই পোস্ট করে দিচ্ছি, কেউ কিছু মনে করো না।
সময় নেই বলে না।
ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, পাশে থেকো। তাহলে আজকে টাটা।